আশিক ভাই, গাড়ির কি প্রবলেম, কি কাজ করতেছেন?
ভাই গাড়ি কাজ করতেছি, গাড়িটা যখন চালাই তখন ব্যাড নয়েজ আসে, চাকা থেকে সাউন্ড করে, সামনের গলায় সমস্যা আছে, সেজন্য সার্ভিসিং করতেছি।
তার মানে পিছনের চাকায় শব্দ হয় আর সামনের গলায় শব্দ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওকে। এটার কি চেন ছিল লম্বা? হ্যাঁ, চেন এক গাঁট ছোট করে দিলেন,
হ্যাঁ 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 এক গাছ ছোটো করে দিয়েছি, সেক্ষেত্রে এখন টাইট করার জায়গা থাকবো, আর চেনটাও একদম এক গাছ।
এক গাঁট ছোট করে দিলেন। ওকে, ঠিক আছে। হ্যাঁ আশিক ভাই, তাহলে পিছনে কি কি কাজ করলেন?
হ্যাঁ ভাই, পিছনে ভাই চেনটা লম্বা হয়ে গেছিলো, চেনটা কাটলাম, সাইডের চেনটা খুব অ্যাডজাস্ট করলাম, ব্রেকটা অ্যাডজাস্ট করলাম। এখন আশা করি সাউন্ড থাকবে না, মোটামুটি ব্যাড নয়েজ ছিল।
পিছনের পিছনের চাকার যে সাউন্ড, এটা রিমুভ হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ সাউন্ড রিমুভ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, সামনের স্পকেট কেন খুললেন?
ভাই সামনের স্পট খুলছি, চাকাটা যখন ঘোরাই তখন সামনে স্পটে কটকট সাউন্ড করে। এখন এই জায়গায় যে সামনে ক্যামেরাটা ধরেন, দেখেন এই যে যে ভিতরে যে অয়েল সেলটা আছে গিয়ার বক্সের, এখন অয়েল সেলটা শুকায় গেলে গা, সেই ক্ষেত্রে কটকট সাউন্ড করে। এখন এই জায়গায় ইঞ্জিন অয়েল দিয়ে দিলাম, ইঞ্জিন অয়েল দিলে হবো কি, তখন এই সাউন্ডটা করবো না, সাউন্ডটা একদম রিমুভ হয়ে যাবো।
এখানে সামনের স্পকেটের অয়েল ছেড়ে মোবিলটা হলো।
হ্যাঁ হ্যাঁ শুকায় গেছিলো, হ্যাঁ শুকায় গেছিলো, এখানে ইঞ্জিন অয়েল দিলাম। এখন এই কটকট সাউন্ডটা করবো না, এই কটকট সাউন্ডটা আসতো এই স্পকেটের এই অয়েল চেন থেকে, শুকায় গেছে গা, যার কারণে এই সাউন্ডটা করতো। ভাই একটা কথা বলি, আপনারা যদি পারেন এখানে লাগানোর সময় অল্প একটু গ্রিস দিয়ে দিন, তাহলে হবো কি চাকাটা খুব একটা স্মুথলি ঘুরবে।
ভাই গাড়ির কি কাজ করবেন?
ভাই গাড়ির কাজ করবো, সামনের গলাটা যখন গাড়ি রানিং যখন ব্রেক করি তখন আমরা গলাটা বাইরা ঠক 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 করে, এই জন্য বলারটা একটুখানি অ্যাডজাস্ট করা, তাহলে ঠক ঠক সাউন্ডটা থাকবো না।
বলটা স্যার অ্যাডজাস্ট করলে কি হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, বলার অ্যাডজাস্ট করলে হয়ে যাবে,
বলটা স্যার কি কি আপাতত চেঞ্জ করা লাগবে না?
না চেঞ্জ করা লাগবো না, আপাতত এটা কাজ করে দিলাম।
আচ্ছা দেখা যাক। কি ভাই হয়ে গেল বলটা স্যার অ্যাডজাস্ট?
হ্যাঁ ভাই হয়ে গেছে। এখন গাড়িটা
তো আশা করা যায় এখন সব ওকে হয়ে যাবে।
হ্যাঁ আশা করা যায় সব কিছু ওকে, আর কোনো সাউন্ড থাকবো না, গাড়িটা খুবই সুন্দর চলবে।
আচ্ছা আমরা টেস্ট ড্রাইভ দিয়ে চেক করব। এখন আমাদের আশিক ভাই গাড়িটি টেস্ট ড্রাইভ দিয়ে দেখবে আসলে কি শব্দ সলভ হলো কিনা। যে আশিক ভাই টেস্ট ড্রাইভ দিয়ে এসে পড়ছে, তবে কি সমাধান হয়ে গেছে?
একদম অনেক সুন্দর হয়েছে ভাই গাড়িটা, কাস্টমার চালায় অনেক মজা পাবে।
আচ্ছা এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস গাড়ি। গাড়িটার সামনে পিছনে শব্দ ছিল, শব্দগুলো রিমুভ করা হলো। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।